দ্রুত সময়ের মধ্যে নতুন প্রজ্ঞাপন অর্থাৎ 93% মেধা এবং 7% কোটার আলোকে যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যে আদেশটা জারি করেছে, সে প্রজ্ঞাপন জারি করেছে, সেই আলোকে দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট দেওয়া এক নম্বর দাবি। দুই নম্বর হচ্ছে 31 জুলাই 2024 সংগৃহীত সর্বশেষ শূন্য পদসমূহের বিপরীতে সর্বোচ্চ সংখ্যক নিয়োগের নিশ্চয়তা দান করা। ঠিক আছে, এই দুইটা বিষয় মাত্র আমাদের। আরেকটা হচ্ছে যদি এটা না করে তাহলে এই বর্তমান সরকার অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে। যে প্রশ্নবিদ্ধ কেন, উনি যে ম্যান্ডেট নিয়ে বর্তমান সরকার গঠিত হয়েছে, যে বৈষম্য বিরোধী একটা রাষ্ট্র গঠন করা, 5ই আগস্ট সেই স্বৈর শাসকের বিদায়ের মাধ্যমে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ যে আমরা পেয়েছি, সেই বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট বাস্তবায়নের জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি। যদি তা না, এই সরকার তা না করতে পারে তাহলে অবশ্যই তার যে ম্যান্ডেট সেখান থেকে সরে আসবেন এবং আবু সাইদ এবং মুগ্ধের রক্তের বিনিময়ে প্রাপ্ত এই বাংলাদেশে আমাদের এই ধরনের বৈষম্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আর যদি তা 72 ঘন্টার মধ্যে না মানা হয়, আমরা গণ অনশন থেকে শুরু করে আমাদের যে সর্বোচ্চ স্টেপ অর্থাৎ গণভবন এবং মানে প্রধান উপদেষ্টা বরাবর আমরা যেতে বাধ্য হব।
ভাই, প্রথম এবং দ্বিতীয় ধাপের গুলো কি প্রকাশিত হয়ে গিয়েছে?
জি, প্রথম এবং দ্বিতীয় ধাপের রেজাল্ট অলরেডি হয়ে গেছে, কিন্তু এখানে আপনারা যদি বলেন যে প্রথম এবং দ্বিতীয় ধাপে আগের মতো হয়েছে, নতুনটা কেন ভিন্ন হবে, তাই না? অনেকটা প্রশ্ন থাকতে পারে। কিন্তু প্রথম এবং দ্বিতীয় ধাপে যেই সময়টা ছিল সেই সময়টা কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগের প্রশ্নটা আসেনি। এক। দুই নম্বর হচ্ছে আমরা এখানে বিরাট একটা বৈষম্যের শিকার হয়েছি। দেখেন, পিএসসি একটা এটিও পদের একটা পোস্টের সার্কুলার প্রায় 159টা পদের, যেটা প্রাথমিক উপজেলা প্রাইমারি শিক্ষা অফিসার, সেখানে প্রথম এবং দ্বিতীয় ধাপের প্রার্থীরা আবেদন করতে পারছে, কিন্তু আমরা তৃতীয় ধাপের প্রার্থীরা কিন্তু সেখানে আবেদন করতে পারি নাই। এই যে সময়ের বৈষম্যের কারণে আমরা যে ঘাটতিটা হলো, আমাদের ক্ষতিটা হলো, এই ক্ষতিটা আমাদের মধ্যে কেউ না কেউ তো হইতে পারতো। এই প্রাইমারি, এই যে উপজেলা প্রাইমারি সহকারী অফিসার, শিক্ষা অফিসার, আমাদের মধ্যে তো কেউ না কেউ হতে পারতো, এখান থেকে আমরা বঞ্চিত হলাম না বা এটাও তো একটা বৈষম্য। এই ধরনের বৈষম্য আমাদের ছাত্র সমাজ বা আমাদের শিক্ষার্থী সমাজ বা আমরা চাকরি প্রত্যাশী সমাজ কখনোই মেনে নিব না। অদূর ভবিষ্যতে অর্থাৎ আমরা যে 72 ঘন্টা সময় দিয়েছি তার অতিবাহিত হলে অবশ্যই আমরা দৃশ্যমান পদক্ষেপ অর্থাৎ কঠোর পদক্ষেপে যেতে বাধ্য হব।